আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে শস্য বহুমুখীকরণ, Crop Diversification। উচ্চ মাধ্যমিক অর্থনীতি দ্বিতীয় পত্রের একটা টপিক। উচ্চ মাধ্যমিক অর্থনীতি দ্বিতীয় পত্র বাংলাদেশের কৃষি অধ্যায়ের টপিক হচ্ছে শস্য বহুমুখীকরণ। আমরা যদি নামটা দেখি অনেকটুকু বুঝতে পারবো যে ক্রপ ডাইভার্সিফিকেশন মানে কি। ক্রপ ডাইভার্সিফিকেশন হচ্ছে একই জমিতে বারবার একই ফসল উৎপাদন না করে ভিন্ন ভিন্ন ফসল উৎপাদন করার প্রক্রিয়াকে আমরা বলছি শস্য বহুমুখীকরণ। আমরা যদি একই জমিতে একই ফসল উৎপাদন করি, মানে একটা জমিতে আপনি আলু উৎপাদন করলেন, পরের মৌসুমে সেম আলুই উৎপাদন করতেছেন, আপনি কিন্তু জমি থেকে একই উপাদানগুলোকেই গ্রহণ করতেছেন, যার কারণে দেখা যায় কি উর্বরতা শক্তি কমে, উৎপাদনের পরিমাণটা কমতে থাকে। প্রথমবারে যদি আলু উৎপাদন হয় একটা জমিতে 100 কেজি, পরের বারে দেখা যাবে কি উৎপাদনের পরিমাণটা 90 কেজি, এর পরের বারে দেখা যাবে 80 কেজি। অর্থাৎ বারবার একই ফসল উৎপাদন করলে জমির উর্বরতা কমে যায়। তাই আমাদেরকে যারা কৃষিবিদ তারা সাজেস্ট করছে যে একই জমিতে একই ফসল বারবার উৎপাদন না করে ভিন্ন ভিন্ন ফসল উৎপাদনের মাধ্যমে জমির উর্বরতা এবং ফসল উৎপাদন দুটোই বৃদ্ধি করা যায়, যার কারণে এই পুরো প্রক্রিয়াটাকে বলা হচ্ছে শস্য বহুমুখীকরণ। এই শস্য বহুমুখীকরণের ক্ষেত্রে আমরা দেখি জমির উৎপাদিকা শক্তি বা নির্দিষ্ট রাসায়নিক উপাদান নিঃশেষ হয়ে যায় যদি আপনি একই ফসল বারবার উৎপাদন করেন। তাই একই ফসল উৎপাদন না করে ভিন্ন ভিন্ন ফসল উৎপাদন আমরা করতে পারি, যেমন ধানের পরে পাট, এরপরে ডাল, এরপরে সরিষা, আখ, শাকসবজি। অর্থাৎ এক এক মৌসুমে এক একটা ফসল আমরা উৎপাদন করলে জমির উর্বরতা শক্তিটা রক্ষা হয় এবং উৎপাদনের পরিমাণ বৃদ্ধি পায়। এজন্য এই পুরো প্রক্রিয়াকে বলা হচ্ছে শস্য বহুমুখীকরণ। আমরা শস্য বহুমুখীকরণের ক্ষেত্রে কিছু প্রভাব দেখতে পাই। এটা আমাদেরকে কিভাবে ফেসিলিটেট করে, কিভাবে আমাদের জন্য বেনিফিশিয়াল, সেই বিষয়টা আমরা বুঝতে পারি। কিভাবে? প্রথমত এটা আমাদের উৎপাদন বৃদ্ধি করে। আমরা যদি একই ফসল বারবার উৎপাদন না করি তাহলে অবশ্যই এই শস্য বহুমুখীকরণ প্রক্রিয়াটি আমাদের উৎপাদনের পরিমাণটাকে বৃদ্ধি করবে। দ্বিতীয়ত আমরা দেখতে পাই যে পুষ্টিকর খাদ্যের নিশ্চয়তা, অর্থাৎ আপনি যখন চেঞ্জ করে ফসল উৎপাদন করবেন তখন দেখা যাবে আপনার যে ফসল, এই ফসলের গুণগত মান হবে ভালো এবং পুষ্টিকর খাদ্যের নিশ্চয়তাটা আপনি পাচ্ছেন এর মাধ্যমে। তৃতীয়ত আমরা দেখতে পাই যেহেতু উৎপাদন বাড়ছে, কৃষকরা উৎপাদন বেশি যদি পায় তাহলে তাদের আয়ও বৃদ্ধি পাবে এবং আয় বৃদ্ধি পাওয়া মানে হচ্ছে মোটামুটি কৃষকরা আগের চেয়ে বেশি স্বয়ংসম্পূর্ণ হবে, বেশি উৎপাদন করার মাধ্যমে বেশি ভোগ করার কিংবা বেশি আয় করার সুযোগ পাবে।
4 নম্বর বলা হচ্ছে পারস্পরিক চাহিদা বৃদ্ধি। আপনি যদি দেখতে পান যে একই ফসল উৎপাদন হচ্ছে, তাহলে কিন্তু ভেরিয়াস প্রোডাক্ট উৎপাদন হয় না, অনেক ধরনের ফসল উৎপাদন হয় না, একই ফসল উৎপাদন হয়, একটা একঘেয়েমি কাজ করে। যদি এখানে শস্য বহুমুখীকরণের এই প্রক্রিয়া যদি অ্যাপ্লাই করা যায়, তাহলে দেখা যাবে কি পারস্পরিক চাহিদা বৃদ্ধি পাবে, অর্থাৎ একাধিক ফসল উৎপাদনের মাধ্যমে বিভিন্ন শ্রেণীর ক্রেতা ও বিক্রেতার মধ্যে বিভিন্ন প্রকার ফসলের চাহিদা সৃষ্টি হবে। আপনি ভিন্ন ভিন্ন ফসল উৎপাদন করছেন, আপনি ভিন্ন ভিন্ন ফসল ভোগ করারও চিন্তা এখানে করতে পারবেন। তাই বলা হচ্ছে পারস্পরিক চাহিদা সৃষ্টি, নতুন করে নতুন নতুন দ্রব্যের চাহিদা সৃষ্টি পাবে। 5 নম্বরে বলা হচ্ছে মাটির উর্বরতা বৃদ্ধি। বারবার যেটা বলছি যে একই ফসল উৎপাদন না করলে গুণাগুণ, শস্যের গুণাগুণ, উর্বরতা শুধু ধরে রেখে বিভিন্ন প্রকার ফসল আমরা উৎপাদন করতে পারি। তাই জনবহুল বাংলাদেশের শস্য বহুমুখীকরণ একান্ত প্রয়োজনীয় বিষয়, উর্বরতা যেহেতু বৃদ্ধি পায়। নিবিড় চাষাবাদ, আমরা পুরো একটা বছরের মধ্যে আমরা দেখি কি মৌসুমি চাষাবাদের একটা প্রবণতা দেখি কৃষকদের মধ্যে। একটা ফসল উৎপাদন করে, দেখা যায় কি ফেব্রুয়ারি মার্চ মাসে তারা ফসল উত্তোলন করলো, এপ্রিল মে ওই জমিটা খালি পড়ে থাকতেছে। এই মৌসুমি চাষাবাদ থেকে বের হয়ে আসার জন্য নিবিড় চাষাবাদ, অর্থাৎ গতানুগতিকভাবে 12 মাস 12 মাসে যাতে জমি থেকে আমরা ফসল উৎপাদন করতে পারি, এই প্রক্রিয়ার জন্য শস্য বহুমুখীকরণ একটা গুরুত্বপূর্ণ কনসেপ্ট হয়ে দাঁড়ায়, যাতে করে আমরা নিবিড় চাষাবাদ অর্থাৎ পুরো বছর একটা জমিকে চাষের আওতায় রাখতে পারি। এটাকে বলা হচ্ছে নিবিড় চাষাবাদ। 6টা আমরা এখানে সুবিধা পড়লাম। 7 নম্বরে বলা হচ্ছে চাহিদার বিভিন্নতা। আপনি বিভিন্ন ফসল উৎপাদন করবেন, আপনার চাহিদাও বিভিন্ন রকম হবে। আপনি যদি একটা ফসল উৎপাদন করতেন, দুটো ফসল উৎপাদন করতেন, আপনি দুই একটা ফসলের মধ্যে আটকে থাকতেন। কিন্তু যেহেতু শস্য বহুমুখীকরণের মাধ্যমে বিভিন্ন প্রকার ফসল উৎপাদন করা সম্ভব, তাই চাহিদার মধ্যে একটা বৈচিত্র্যতা আমরা দেখি, ভোগের ক্ষেত্রে একটা বৈচিত্র্যতা দেখি, এবং আমরা আরও বেশি পুষ্টি সমৃদ্ধ ফসল ভোগ করার একটা সুযোগ শস্য বহুমুখীকরণের মাধ্যমে পাই। পরবর্তীতে আমরা দেখি যে কৃষি নির্ভর শিল্পের বিকাশ, অর্থাৎ কৃষি নির্ভর যে শিল্প, এই শিল্পটা বিকশিত হয় যদি শস্য বহুমুখীকরণ হয়, উৎপাদনের ক্ষেত্রে যদি বৈচিত্র্যতা থাকে। যদি দেখি শস্য বহুমুখীকরণের ফলে বিভিন্ন প্রকার কৃষি পণ্যের মোট উৎপাদন বৃদ্ধি পাবে। চাহিদা পূরণের পর উদ্বৃত্ত পণ্য আপনি কৃষি নির্ভর শিল্পের কাঁচামাল হিসেবে ব্যবহার করা যেতে পারে এবং শিল্পের বিকাশ সাধন হবে কৃষির উন্নয়নের মাধ্যমে কিংবা শস্য বহুমুখীকরণের মাধ্যমে। তাইলে শস্য বহুমুখীকরণ আমাদেরকে বিভিন্নভাবে ফ্যাসিলিটেট করে। এর মধ্যে অন্যতম হচ্ছে ঝুঁকি হ্রাস। আমরা যে খাদ্যের প্রাপ্যতা নিয়ে ঝুঁকিতে থাকি, আমরা যে পুষ্টিকর খাদ্য নিয়ে ঝুঁকিতে থাকি, সেই ঝুঁকি হ্রাস পাবে। যেমন প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা অনেক সময় দেখি যে যথাযথ খাবার আমাদের নেই, সেই খাবারের যে অপূর্ণতা, এটা পূরণ করতে গিয়ে শস্য বহুমুখীকরণ আমাদেরকে বেনিফিশিয়ারি করে। এরপরে দেখি হচ্ছে যেহেতু উৎপাদন বৃদ্ধি পায়, আয় বৃদ্ধি পায়, আমরা দেখি যে আগে যে এই জমিটা 7-8 মাস ইউটিলাইজড হতো, এখন 12 মাসে 12 মাস আমরা ইউটিলাইজ করতে পারছি। এটা অবশ্যই কর্মসংস্থানকে প্রভাবিত করবে, মানুষ আরও বেশি কাজে যুক্ত থাকার সুযোগ পাবে শস্য বহুমুখীকরণের মাধ্যমে। তাহলে শস্য বহুমুখীকরণ হচ্ছে এমন একটা প্রক্রিয়া যেটা আমাদেরকে বিভিন্নভাবে ফ্যাসিলিটেট করে, আমাদের আয়, উৎপাদন, কর্মসংস্থান ইত্যাদিকে বুস্ট আপ করে এবং অনেক বেশি বাড়িয়ে দেয়, যার কারণে আমাদের দক্ষতা বৃদ্ধি পাবে। দক্ষতা বৃদ্ধি শস্য বহুমুখীকরণের মাধ্যমে উৎপাদন প্রক্রিয়ায় যুক্ত শ্রমিকের দক্ষতা বৃদ্ধি পায়, বেশি ফসল উৎপাদন করতে পারে, বিভিন্ন রকম ফসল উৎপাদনের প্রক্রিয়ার সাথে যুক্ত হয়, তাদের দক্ষতা বৃদ্ধি পায় এবং সর্বোপরি আমাদের যেটা লাভ হয় সেটা হচ্ছে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন। আমরা যে খাবারের অভাবে ভুগি কিংবা আমরা যে আমাদের খাবারের যথাযথ প্রয়োজনটাকে মিট আপ করতে পারি না, সেই খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জনে শস্য বহুমুখীকরণ আমাদেরকে সহায়তা করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।